বন্ধুরা, মুম্বাই শহরে ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়েতে এক ভব্য ফ্লাইট নামল। বাইরে মিডিয়ার ভিড় ছিল, সিকিউরিটি ছিল অত্যন্ত কড়া, কারণ এটি কোনো সাধারণ ফ্লাইট ছিল না। এটি ছিল স্কাই ক্রাউন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ফ্লাইট, সেই এয়ারলাইন্স যার জাহাজ পুরো পৃথিবীর আকাশে উড়ত। আমেরিকা থেকে ইউরোপ, এশিয়া থেকে মিডল ইস্ট পর্যন্ত প্রতিটি বড় দেশের নাম ছিল এবং এখন ভারতে এর সবচেয়ে বড় বিস্তার হতে চলেছিল। কিন্তু সেই ফ্লাইট থেকে নামা মানুষটিকে কারো বিশেষ কিছু মনে হল না। সাধারণ নীল শার্ট, কাঁধে ছোট একটা ব্যাগ, হাতে ফাইল এবং মুখে এক গভীর শান্তি। এমন শান্তি যা হয় খুব অসহায় মানুষের কাছে থাকে অথবা তাদের কাছে থাকে যাদের সব কিছু থাকা সত্ত্বেও দেখানোর প্রয়োজন পড়ে না। সেই মানুষটির নাম ছিল আরভ ভার্মা। দুনিয়া তাকে বিলিয়ন ডলারের এয়ারলাইন্সের মালিক হিসেবে চিনত, কিন্তু এই শহরে এই মুহূর্তে সে কেবল এক সাধারণ মানুষ হয়েই এসেছিল। সে নিজের পরিচয় লুকিয়েছিল, নিজের নামকে সাধারণ বানিয়ে নিয়েছিল এবং নিজের পুরো দুনিয়াকে একটা সামান্য চাকরির মধ্যে গুটিয়ে নিয়েছিল। কারণ আরভ হাঁপিয়ে উঠেছিল সেই সব সম্পর্ক থেকে যারা তাকে মানুষ হিসেবে নয়, তার মর্যাদা দিয়ে বিচার করত। আরভ বিজনেস দেখতে আসেনি। সে জানতে চেয়েছিল, যখন নাম, টাকার ক্ষমতা সরে যায়, তখন মানুষ কেমন ব্যবহার করে, স্টাফ কাস্টমারের সাথে কেমন কথা বলে, সিনিয়র জুনিয়রকে কেমন ট্রিট করে, আর সবচেয়ে জরুরি, কোনো মানুষ কি কাউকে স্বার্থ ছাড়া সম্মান দিতে পারে? এরই মাঝে তার মনে আরও একটি ইচ্ছে ছিল। সে এমন এক মেয়েকে খুঁজছিল যে তাকে তার নামের নয়, তার স্বভাবের জন্য ভালোবাসবে, যে এটা জিজ্ঞেস করবে না যে সে কত টাকা রোজগার করে, বরং এটা জিজ্ঞেস করবে যে সে কেমন মানুষ। আর হয়তো ভাগ্যের এটাই মঞ্জুর ছিল। এই এয়ারপোর্টেরই দ্বিতীয় তলায় দ্রুত পায়ে হেঁটে যাচ্ছিল এক মেয়ে, মাপা চলন, হাতে ফাইল আর চোখে আত্মবিশ্বাস। তার নাম ছিল সিয়া মলহোত্রা, ভারতে স্কাই ক্রাউন এয়ারলাইন্সের সবচেয়ে বড় ডিরেক্টর। তীক্ষ্ণ বুদ্ধি, পরিষ্কার সিদ্ধান্ত আর উঁচু পদের সাথে আসা অহংকার। সিয়ার কোনো ধনী স্বামী চাই না, তার চাইছিল এক সিধে সাদা স্বামী যে তার সিদ্ধান্তে প্রশ্ন তুলবে না, যে তার দুনিয়ায় তার কথা মতো চলবে। যখন আরভ আর সিয়ার দেখা হল, তখন দুজনেরই মনে হল তারা যা খুঁজছিল তা পেয়ে গিয়েছে। আরবের মনে হল হয়তো সিয়া তাকে পরিচয় ছাড়াই আপন করে নেবে, আর সিয়ার মনে হল সে এমন এক স্বামী পেয়েছে যাকে সে সহজেই নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবে। বিয়ে হয়ে গেল। বিয়ের পর আরভ সিয়ার বাড়িতে থাকতে শুরু করল। বড় বাড়ি, বড় শহর আর বড় অহংকার। সিয়া বন্ধুদের সামনে হাসতে হাসতে বলে দিত, আমার স্বামী খুব সহজ সরল, শুধু আমার কথা মতো চলে। মানুষ হাসত আর আরভ চুপ থাকত, কারণ সে জানত কিছু সম্পর্ক ভালোবাসা দিলে নয়, পরীক্ষা দিয়ে বাঁচে, আর কিছু সম্পর্ক পরীক্ষা দিয়েই সত্যি প্রমাণিত হয়।
কয়েক মাস পর সিয়া নিজের প্রভাবে আরবকে সেই এয়ারলাইন্সেই চাকরি পাইয়ে দিল। কিন্তু সেই চাকরি সম্মানের জন্য ছিল না, সেই চাকরি ছিল নিয়ন্ত্রণের জন্য। অফার লেটার হাতে ধরিয়ে দিয়ে সিয়া হাসতে হাসতে বলল, এটাই তোমার যোগ্যতা, গ্রাউন্ড স্টাফ। আর মনে রেখো, অফিসে আমি তোমার স্ত্রী নই, তোমার বস। আরব কিছু বলল না। সে শুধু মনে মনে ভাবল, ঠিক আছে, এখন নয়, কারণ আসল সত্যি তখন সামনে আসবে যখন সব কিছু বাজি রাখা হবে। এখান থেকেই গল্প মোড় নিল, কারণ আরবের চুপ থাকা মানে শুধু সহ্য করা ছিল না, ওটা ছিল প্রস্তুতি। এমন এক প্রস্তুতি যা আগামী দিনে শুধু একটি এয়ারলাইন্স নয়, একজন মানুষের ভাবনাকেও পরীক্ষার উড়ানে ওড়াতে চলেছিল। পরের দিন সকালে মুম্বাইয়ের বাতাস যেন একটু বেশি ভারী মনে হচ্ছিল। আকাশ পরিষ্কার ছিল, কিন্তু স্কাই ক্রাউন এয়ারলাইন্সের অফিসে ঢোকার সাথে সাথেই এক অদ্ভুত চাপ অনুভূত হচ্ছিল। কাঁচ আর স্টিলের তৈরি সেই ইমারতে প্রত্যেকেই খুব দ্রুত হাঁটছিল, যেন একটু থেমে গেলেই পিছিয়ে পড়বে। আরব সময়ের আগেই পৌঁছে গিয়েছিল। নীল ইউনিফর্ম, গলায় আইডি কার্ড, হাতে ফাইল আর মুখে সেই শান্তি যা এখন ধীরে ধীরে ক্লান্তিতে বদলে যাচ্ছিল। সে জানত যে আজকের দিনটাও সহজ হবে না। অফিসের হলে নতুন স্টাফদের ট্রেনিং চলছিল। মানুষ নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল। তখনই হঠাৎ হাই হিল জুতোর আওয়াজ শোনা গেল, টিক টিক টিক। সবাই বুঝে গেল ডিরেক্টর আসছেন। সিয়া ভেতরে এলো। আজ সে স্ত্রী ছিল না, কেবল বস ছিল। মুখে কঠোরতা, চোখে আদেশ আর কণ্ঠে সেই পুরনো অহংকার। সে এক এক করে সবাইকে দেখল, তারপর তার নজর আরবের উপর গিয়ে থামল, মাত্র এক মুহূর্তের জন্য। তারপর সে ঠান্ডা হাসি দিয়ে বলল, এখানে কোনো সম্পর্ক চলে না, এখানে শুধু কাজ চলে, আর কিছু মানুষ এই কথাটা তাড়াতাড়ি বুঝতে পারে না। অনেকের নজর নিজে থেকেই আরবের দিকে চলে গেল। ট্রেনিং শুরু হল, কাজ ভাগ করে দেওয়া হল। সিয়া কিছুক্ষণ পরপরই আরবকে খোঁচা দিতে থাকল, এতটুকুও পারো না, এই ভুল আবার, তোমার লেভেলের কাজ কিনা আগে সেটা বোঝো। কিছু মানুষ নজর এড়িয়ে যাচ্ছিল, কেউ বা মৃদু হাসি চেপে রাখছিল। আরব প্রতিবার শুধু বলতো ইয়েস ম্যাম, কারণ সে জানত সব জবাব সাথে সাথে দিতে হয় না।
দুপুরে এক বিদেশি কাস্টমার ঝামেলা শুরু করলেন। ফ্লাইট দেরি ছিল, তার গলার আওয়াজ ছিল চড়া আর স্টাফরা ঘাবড়ে গিয়েছিল। সিয়া কড়া গলায় বলল, কে সামলাবে? কেউ এগিয়ে এলো না। আরব ধীরে ধীরে বলল, যদি আপনি বলেন তো আমি। সিয়া সাথে সাথে মাঝপথে থামিয়ে দিয়ে বলল, তুমি থাকো, গ্রাউন্ড স্টাফ হয়েছ তো, ওখানেই ঠিক আছো। কিন্তু যখন আর কাউকে পাওয়া গেল না, তখন বাধ্য হয়ে তাকেই পাঠানো হলো। আরফ শান্তভাবে কাস্টমারের পুরো কথা শুনল, কোনো তর্ক না করে ক্ষমা চাইল, সমাধান বুঝিয়ে দিল এবং কিছু মুহূর্তের মধ্যেই পরিস্থিতি বদলে গেল। কাস্টমার যাওয়ার সময় বলল, You handled it very well. আরব মাথা নিচু করল, কিন্তু সিয়া সবার সামনে বলল, ঠিক আছে, আজ বেঁচে গেছ, নয়তো এমন মানুষ কোম্পানির জন্য রিস্ক হয়ে দাঁড়ায়। আরব চুপ থাকল। তার প্রশংসা চাই না, তার সত্যিটা চাইছিল। রাতে বাড়ির পরিবেশও একই রকম ছিল। সিয়া মোবাইলে ব্যস্ত ছিল, আরব চুপচাপ খাবার খাচ্ছিল। সিয়া তার দিকে না তাকিয়েই বলল, অফিস আর বাড়ির তফাত বোঝো। তুমি এখানে আমার জন্য আছো। আরব খুব শান্ত গলায় বলল, আমি সব বুঝি সিয়া। কিন্তু সে এটা বলল না যে সে সব মনেও রাখছে। সেই রাতেই ফোনের স্ক্রিন জ্বলে উঠল। ওপার থেকে আওয়াজ এলো, স্যার, মুম্বাই ব্রাঞ্চের সিক্রেট অডিট শেষ হয়েছে। স্টাফদের সাথে ব্যবহারের রিপোর্ট খুব খারাপ। আরব মনে মনে বলল যে আমিও এখানকার সব পরিস্থিতি দেখছি। তারপর আরব চোখ বন্ধ করে শুধু বলল, এখনও থামো, সব কিছু লঞ্চ ডেতে হবে। ফোন কেটে গেল। আরব জানলার পাশে দাঁড়িয়ে নিচে শহরের আলো দেখতে থাকল আর মনে মনে বলল, এখন নয়, আরও কিছুক্ষণ। কারণ এখন এটা শুধু চাকরি বা অপমানের ব্যাপার নয়। এখন প্রশ্ন হল, সিয়া কি মানুষকে মানুষ হিসেবে দেখতে পারবে, যখন তার সামনে পদ আর টাকা থাকবে না? লঞ্চ ডের দুদিন আগে থেকেই স্কাইক্রাউন এয়ারলাইন্সের অফিস যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হল। চারদিকে ছুটোছুটি, মিটিং, কল আর চাপ। সিয়া সকাল থেকেই খিটখিটে মেজাজে ছিল। তার মনে হচ্ছিল, এই লঞ্চ শুধু কোম্পানির জন্যই নয়, তার সম্মানের জন্যেও। যদি সব ঠিক হয় তবে মিডিয়াতে তারই নাম হবে, আর যদি কিছু গোলমাল হয় তবে আঙুলও তার দিকেই উঠবে। আরব রোজকার মতো চুপচাপ নিজের কাজ করতে থাকল। সেই একই ইউনিফর্ম, একই আইডি, সেই সাধারণ চলন। কিন্তু এখন তার ভেতরে কিছু একটা পরিবর্তন হচ্ছিল। সে শুধু অপমান সহ্য করছিল না, সে প্রতিটি মুখ, প্রতিটি শব্দ আর প্রতিটি আচরণ খুব মন দিয়ে লক্ষ্য করছিল। স্টাফরা কিভাবে গ্রাহকদের সাথে কথা বলে, সিনিয়ররা জুনিয়রদের সাথে কেমন ব্যবহার করে, আর সিয়া কিভাবে নিজের পদের দপটে প্রত্যেককে ছোট অনুভব করায়। এক মিটিংয়ে হঠাৎ টেকনিক্যাল টিম জানালো যে লঞ্চের দিন লাইভ সিস্টেমে সমস্যা হতে পারে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। সিয়া ফাইলটা জোরে টেবিলের উপর আছাড় দিয়ে বলল, এসব কি? আমি পরিষ্কার বলেছিলাম কোনো রিস্ক চাই না। সবাই একে অপরের মুখ দেখতে লাগল। আরব হালকা গলায় বলল, যদি আপনি চান তো আমি। সিয়া গর্জে উঠে বলল, তুমি আবার কথা বললে? তুমি কবে বুঝবে যে এটা তোমার কাজ নয়? আরব চুপ হয়ে গেল, কিন্তু তার চোখে এক অন্যরকম গভীরতা চলে এসেছিল। সেই সন্ধ্যায় সিয়ার কিছু সিনিয়র ডিরেক্টর বাইরে মিটিং করছিলেন। আরব কফি সার্ভ করতে গেল। সে না চাইতেই তাদের কথা শুনতে পাচ্ছিল। স্টাফদের টার্নওভার বাড়ছে, গ্রাউন্ড লেভেলে অভিযোগ আছে, ডিরেক্টর সিয়া খুব স্ট্রিক্ট, সম্ভবত প্রয়োজনের চেয়েও বেশি। আরব কাপগুলো রাখল এবং কিছু না বলে ফিরে গেল। তার মুখে হাসি বা রাগ কিছুই ছিল না, কেবল একটা স্থিরতা ছিল, যেন কেউ ভেতরে শেষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। বাড়িতে পরিবেশ আরও ঠান্ডা হয়ে গিয়েছিল। সিয়া অনবরত ফোনে ছিল, কখনো মিডিয়া, কখনো বোর্ড মেম্বারদের সাথে। আরাফ চুপচাপ শুনছিল। হঠাৎ সিয়া বলল, তুমি জানো তো লঞ্চের পর আমার পজিশন আরও মজবুত হয়ে যাবে? আরাফ ধীরে ধীরে বলল, পজিশন নয় সিয়া, চিন্তা মজবুত হওয়া উচিত। সিয়া হেসে উঠল, তুমি আজকাল খুব কথা বলতে শুরু করেছ। আরাফ কিছু বলল না। সে জানত আজ শব্দের কোনো মানে নেই। লঞ্চের আগের রাতে আরবের কাছে আবার কল এলো। স্যার, ইন্টারন্যাশনাল বোর্ড, ইনভেস্টার্স আর মিডিয়া সবাই কনফার্মড। সিকিউরিটি আর রেড কার্পেটের প্রস্তুতি সম্পূর্ণ। আরব শুধু বলল, ঠিক আছে, কাল সব পরিষ্কার হয়ে যাবে। সেই রাতে সে অনেকক্ষণ জেগে থাকল। জানলা দিয়ে বাইরে মুম্বাইয়ের আলো দেখতে থাকল। এটাই সেই শহর যেখানে মানুষ মানুষকে তার জুতো দেখে বিচার করে, আর কাল এই শহর তার আসল রূপ দেখতে চলেছিল।
আরভ মনে মনে বলল, কাল শুধু আমার সত্য প্রকাশ পাবে না, কাল একজন মানুষের চিন্তা ভাবনারও পরীক্ষা হবে। পরের দিন সকালে সিয়া তাড়াতাড়ি তৈরি হল। মুখে আত্মবিশ্বাস ছিল, কিন্তু চোখে সামান্য অস্থিরতাও ছিল। যাওয়ার সময় সে আরভকে বলল, আজ একটু সাইডে থেকো, বড় বড় মানুষ আসছেন। আরভ মাথা নাড়ল। আজ প্রথমবার তার মুখে হালকা হাসি ছিল, কারণ সে জানত আজকের দিনটা শুধু লঞ্চের নয়, আজকের দিনটা সত্যের।
লঞ্চের দিন এসে গেল। স্কাই ক্রাউন এয়ারলাইন্সের মুম্বাই টার্মিনাল আজ কোনো উৎসবের চেয়ে কম মনে হচ্ছিল না। চারদিকে লাইট, রেড কার্পেট বিছানো, মিডিয়ার ক্যামেরা ঝলকাচ্ছিল আর বড় বড় বোর্ড মেম্বার, বিদেশি অতিথি এবং ইনভেস্টররা নিজেদের জায়গা দখল করে নিয়েছিলেন। এটা শুধু একটি এয়ারলাইন্স লঞ্চ ছিল না, এটি ভারতে কোম্পানির সবচেয়ে বড় বিস্তারের ঘোষণা ছিল। সিয়া সকাল থেকেই খুব কঠোর ছিল। প্রত্যেক স্টাফকে শেষ নির্দেশ দিচ্ছিল, প্রতিটি ছোট ভুলের জন্য গলা উঁচিয়ে কথা বলছিল। তার মুখে সেই পুরনো আত্মবিশ্বাস ছিল, কিন্তু ভেতরে কোথাও একটা হালকা ভয়ও ছিল, যেন কিছু বিগড়ে না যায়। সে আরভকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখল এবং না থেমেই বলল, আজ ভিড়ের মধ্যেই থেকো, সামনে এসো না। আরভ মাথা নিচু করে নিল। আজ তার চোখে কষ্ট বা রাগ কিছুই ছিল না, কেবল এক গভীর শান্তি ছিল। অনুষ্ঠান শুরু হল। একে একে স্পিচ দেওয়া হল, হাততালি পড়ল, মিডিয়া লাইভ চলছিল। সিয়ার বুক গর্বে ভরে উঠেছিল। তার মনে হচ্ছিল আজ তার কেরিয়ারের সবচেয়ে বড় দিন। এরপর অ্যাঙ্কার মাইক ধরল এবং বলল, আর এখন আমরা সেই মুহূর্তের দিকে এগোচ্ছি যার জন্য সবাই অপেক্ষা করছেন। আজ স্কাই ক্রাউন এয়ারলাইন্সের ভারতের সবচেয়ে বড় ঘোষণা হতে যাচ্ছে এবং এর জন্য আমাদের মধ্যে উপস্থিত আছেন সেই ব্যক্তি যার সিদ্ধান্তে পুরো পৃথিবীর এভিয়েশন ইন্ডাস্ট্রির দিশা বদলে যায়। সিয়া ভাবল হয়তো কোনো বিদেশি সিইও হবেন, কোনো বড় মুখ। কিন্তু তখনই বাইরে চাঞ্চল্য বেড়ে গেল। সিকিউরিটি অ্যালার্ট হল, ব্ল্যাক স্যুটে বডিগার্ডরা ভেতরে এলো, পুরো পরিবেশ বদলে গেল। আর তখনই রেড কার্পেটে এক চেনা মুখ দেখা গেল। সাধারণ চলন, স্থির পদক্ষেপ, কিন্তু আজ তার সাথে এক আলাদা ব্যক্তিত্ব ছিল। সেটা আরভ ছিল। আজ তার গলায় আইডি কার্ড ছিল না, আজ সে ইউনিফর্মে ছিল না, আজ তার পেছনে বোর্ড মেম্বাররা দাঁড়িয়েছিলেন। সিয়ার দম আটকে গেল। তার হাত থেকে ফাইলটা ছিটকে নিচে পড়ে গেল। চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেল। অ্যাঙ্কারের আওয়াজ ভেসে এলো, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমাদের মধ্যে উপস্থিত আছেন mister Aarav Verma, founder, global chairman, Sky Crown International Airlines. পুরো হল স্তব্ধ হয়ে গেল। যে মানুষটিকে সিয়া রোজ সামান্য কর্মচারী বলতো, যাকে সে স্টাফদের সামনে নিচু দেখাত, সেই আজ দুনিয়ার সবচেয়ে বড় এয়ারলাইন্সের মালিক ছিল। সিয়ার পা কাঁপতে শুরু করল। তার মনে পড়তে থাকল প্রতিটি শব্দ, প্রতিটি বিদ্রুপ, প্রতিটি অপমান। আরভ মঞ্চে পৌঁছাল। মাইক হাতে নিয়ে খুব শান্ত কিন্তু গভীর গলায় বলল, আজ আমি এখানে শুধু নতুন ফ্লাইটের ঘোষণা করতে আসিনি। আজ আমি একটা প্রশ্ন রাখতে এসেছি। আমরা কি মানুষকে তার ইউনিফর্ম দিয়ে চিনি, নাকি তার ব্যবহার দিয়ে? পুরো হল চুপ ছিল। আরভ আরও বলল, আমি ইচ্ছে করেই নিজের পরিচয় লুকিয়েছিলাম, কারণ আমি জানতে চেয়েছিলাম যে যখন নাম, টাকা আর ক্ষমতা সরিয়ে দেওয়া হয়, তখন মানুষ মানুষকে কিভাবে দেখে। তার নজর ধীরে ধীরে সিয়ার ওপর গিয়ে স্থির হল। সিয়ার মাথা নিজে থেকেই নিচু হয়ে গেল। আমি দুনিয়ার অনেক দেশে কাজ করেছি, আরফ বলল, কিন্তু সবচেয়ে গভীর শিক্ষা আমি এখানেই পেয়েছি, যখন আমার স্ত্রী আমাকে স্বামী হিসেবে নয়, আমার চাকরি দিয়ে বিচার করল। সিয়ার চোখ দিয়ে জল পড়তে থাকল। আজ সে বুঝতে পারল যে সে কাকে ছোট ভেবেছিল। কিন্তু সিয়া সেই চেয়ারেই বসে থাকল। আজ শুধু তার অহংকার ভাঙেনি, আজ তার চিন্তাধারা ভেঙে গিয়েছে। রাতে বাড়িতে নিস্তব্ধতা ছিল। আরাব সাধারণ পোশাকে বাড়িতে এলো। কোনো বডিগার্ড নেই, কোনো দেখনদারি নেই। সিয়া দরজার পাশে দাঁড়িয়েছিল। তার চোখ দুটো লাল ছিল, গলার আওয়াজ কাঁপছিল। সে ধীরে ধীরে বলল, আরভ, আমি তোমাকে মানুষ বলে ভাবিনি, আমি তোমাকে তোমার মর্যাদা দিয়ে মেপেছিলাম। সে মেঝেতে বসে পড়ল। এই বসে পড়াটা হারের নয়, এটা অহংকার ভেঙে যাওয়ার ছিল। আরাভ খুব শান্ত গলায় বলল, সিয়া, আমি ধনী এই জন্য নই যে আমার কাছে জাহাজ আছে। আমি ধনী এই জন্য যে আমি কখনো কাউকে ছোট ভাবিনি। সে এক মুহূর্ত থেমে জিজ্ঞেস করল, আজ তোমার অনুশোচনা কি এই জন্য যে আমি বড়লোক বেরোলাম, নাকি এই জন্য যে তুমি ভুল ছিলে? সিয়া ফুপিয়ে কেঁদে উঠল, আমি ভুল ছিলাম, আর এটাই ছিল সবচেয়ে বড় সত্যি। আরব তার হাত ধরল এবং বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু এক শর্তে। এখন থেকে আর কখনো কোনো মানুষকে তার চাকরি, পোশাক বা মর্যাদা দিয়ে বিচার করবে না, কারণ যখন মানুষ ছোট হয়ে যায়, তখন সবার আগে সম্পর্ক মরে যায়। কয়েক মাস পর স্কাই ক্রাউন এয়ারলাইন্সের অফিসের পরিবেশ বদলে গিয়েছিল। সিয়া এখন আর চিৎকার করত না, সে সবার কথা শুনত। সে জুনিয়রদের তুমি নয়, আপনি বলত। আর যখন কেউ ভুল করত, সে বলতো, ভুলটা কাজের হয়েছে, মানুষের নয়। আরব এখন আর পরিচয় লোকানোর জন্য নয়, সম্পর্ক পালনের জন্য অফিসে আসত। বন্ধুরা, এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে পদ বড় হতে পারে, টাকা বড় হতে পারে, কিন্তু মানুষ তখনই বড় হয় যখন সে সামনের মানুষটিকে ছোট অনুভব করায় না। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, যা কেবল এই গল্পের নয়, আপনাদের জীবনেরও। যদি আপনি আরাফের জায়গায় হতেন, তবে কি আপনি সিয়াকে দ্বিতীয় সুযোগ দিতেন, নাকি সিয়াকে তার কাজের ফল পেতে দিতেন? কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। তো বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যেতে যেতে আমাদের ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কমেন্টে নিজের নাম ও শহরের নাম অবশ্যই লিখবেন, যাতে আমরা আপনাদের ভালোবাসা ও সমর্থন অনুভব করতে পারি। তো চলুন, আবার দেখা হবে অন্য এক হৃদয়স্পর্শী সত্য গল্পের সাথে।